নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? তো আমি অনেক ভালো আছি। এটা হলো আমের বোল। ভোরের সকাল, তো সকালটা দেখতে অনেক আর কি সুন্দর। এটা আমার ক্ষেত, ওই বাবা মাটি কুবাইতেছে। তো দেখি বাবা কি করে যে না। এটা আমার বাবা, তো ওই যে মাটিতে কুবাইতাছে, কি জানি বুনবো আর কি, না বুনছি। বাবা কি বুনছিলে?
ঢেঁড়স ঢেঁড়স বলতেছি, সার দিয়ে গেলা সার দিয়া
বুনছিলে এটা ওখানে কি বুনছিল? ঢেঁড়স বুনছিলে কি?
এগুলো অনেক গুজ্জ দিব খালি সার দিলে আমি সার দিছি, যে সার এক কেজি সার দিছি।
সার দিছে না?
বললাম হইয়া থাকে খাওয়া চলবো, ধরলে জ্বালিয়ে উঠলে খাওয়া চলবো, খাওয়া চলবো,
আলিও বুনছিলাম আর কি, ওই যে পাশে আলি বুনছিলাম, আর এইটুকু আলি উঠিয়ে
খাওয়া কিছু
আর কি ঢেঁড়স গান বুনবো বাবা।
বললাম সার দিলাম গালা সার এই খাওয়া চলবো, যদি যাই সারিয়েছি চলবো খাওয়া সাদা কালা।
এটা আর কি
তো এটা হচ্ছে আমাদের ঘর। তো মাছ খাইছে, বাবার দিনে একটা গেছে, তো এসে না কাপড় চোপড় সাইডে নেই, কাজে লেগে পড়ছে। তো আমাদের বাড়িতে অনেকগুলো আলু আনছে, আলু বাঁচতেছে বড় তারপরে মাঝারটা।
আলুগুলা
না আপনি বাবার কতদিন থেকে গেলেন?
সাত দিন থেকে এলাম।
এক সপ্তাহ থেকে গেছে, কোনোখানে যায় না,
থ্রি
কোনো জায়গায় যায় না। তো মা গেছিল নাতনি বাড়ি।
এই তো কয়দিন থেকে এলাম, সাত দিন। ও আবু হইছে দে নয়ে দিয়ে এলাম, রয়েছে আরো কতদিন কয়টা মলম দিয়ে এলাম। নাতিন বাড়ি তো হয়েছে নয়ে দিয়ে এলাম।
আলু হইলো জেনে, আলু হইলো কয়েকদিন আগে হইলো ভালোই হয়েছে, বড় বড়।
নাতিন বাড়ি বড় দিত বাসা হইল।
এতগুলো আলু কোন দিকে আনছো মা? এই যে এই খেতে দিকে
ওই যে বালির চরে গনে আনছি, সরকারি ক্ষেত বালির চরে।
সরকারের ক্ষেত
কত
কয় মন আলু আনছেন দেখ মিলে,
ভালো আলু আনছিল,
এক মনের বেশি হইব।
অনেক আলু আনছিল,
ওই যে ইট নষ্টটা দেখে বাস।
তাও মানে শেষ হবে না, আর অনেক রয়েছে,
এ কি অল্প আলু
এক মনের বেশি।
বড় বড় তারা খালি তুলো। সামনে একবার তেলে এলে ব্যাগ ই শেষ হয়েছে।
রয়েছে, আর কত গুণে রয়েছে। ওই দিয়ে আইছি, নাতিন জামাই খুব খুশি হয়েছে।
আলু তুলে দিয়ে এলো হয়েছে ই করে দিয়েছে।
আলু তুলছি, আবার এই যে হইসানে দিয়াইলেন এলকাও সাত মনের না লইব দুয়ারি হইসে বের করছি।
কয় সত্তর ডিসেম্বর ওটা কয় মন হয়েছে?
ওইটা হইলো ঘরে নিচে দুই দিন তো উঠাইছি। এক সালা এলো সাত মন হইব, আর এক সালায় ছয় মন হইব। আবার কেলকে আবার আরো চল্লিশ ডিসি মানছে, হ্যাঁ সেটাই আয় পড়ছে বেশি, ওইটাই সেই দোর সাল বেশি। নয়া দিছি না, খুব খুশি হয়েছে। তাহলে দিদি আইসা ওদিকে আমাকে অনেক গুণে কয় কাজ হইল।
তুমি কি রানবা আজকে?
আজকে আমি রানবো চচ্চড়ি পাতাকপি দিয়ে আর আলু দিয়ে তরকারি।
আলু কু তোমার
আলু সিদ্ধ, আলু সিদ্ধ আলু দিয়ে, আলু এখন তো সিদ্ধ করিনি।
পাতা কপিতে সরসরা
হ্যাঁ
রাঁধছো এর কোনো দিন এর আগে নাকি নাই প্রথম রানবা?
রাঁধছি, রান্নাম না কেন।
এর আগে রাঁধছ? শব্দ হয় না তো, খালি আনাজ তো কুটপান রাত কেটে আলে না।
আনাজ কাটতে শব্দ হয় নাকি?
ওই যে গাছত গাছের শব্দ হয়েছে। সব লাগবে তো দিকে হেপরে খালি আবার চুলের পানি পানিছ,
কে কতটা হুম আহা বুঝাইছে ফালাইলেন দু আহা বুঝাই, তার আবার আহাটা খুঁজি চুলাটা খুঁজি নেবি
চুলা কি নষ্ট হয়ে যাচ্ছে গায়েরই
নরম হয়েছে।
ব্যাঙ্গা পরে।
দেখেন কিভাবে খাচ্ছে, দইয়ের পাতিলে দই নাই তার জন্য মানে তাও খাইতাছে।
দইটা অনেক স্বাদ লাগছে আর কি, যার কারণে খাইতাছি।
তো ওখান থেকে নিয়ে খাইলেই তো।
বনের ভিতরে পড়ে দই থ্রি। কপি কাটলা হইলো পাতা কপি সাদা, এটা আবার সবুজ কিসের লিগেল?
এটা সবুজ, এটা ই সবুজ কালার হয়েছে, তাই নিয়ে গেল একটা সাদা কালার হয়েছে, একটা সবুজ কালার হয়েছে।
আজকে মনে হয় খেয়ে আর না যে তাহলে আনাজ কুট বানাইছ।
খেয়ে পারবো না কিনি গেল
তে কুম সময় আনাজ কুট পা খাম কুম সময়
খেয়ে খাবে স্যার দেশুম।
কোন থেকে নিয়ে এলে তুমি এত গুনে গা?
সব দিকে গাছ বুড়া
তো না তুমি আর দেখলাম আমি এই ই এলো ই কর বানাইছ, কুবি বানাইছ,
হ্যাঁ বুড়া দিকে নিয়ে এলাম, নিয়ে এলাম।
অনেক গুনে গাছ নিয়েছে, হেন্সি গাছ নাকি এগুলা?
হিংসি গাছই তো ভালো, হিংসি গাছ গরু পেট ভরা গরু দুধ হিংসি গাছ ছাড়া যে হোক তো হিংসি গাছ না দিলাম
আর হয়তো গুনে নাকবো।
আর তুমি খাইয়া রে ভাড়া কারণ আছে হাতি না গাছ পেট হইল ছোট থাকে তো কাম হচ্ছে হইলো বড়, আরো আরো এক সালা কাটানো লাগবো।
কোন যাবে আবার বাবা?
গাছ কাটবে তো বলো বাবা
ও গাছ হয় নাই, গাছ আরো কাটপা।
না ওই সেটা হইব না, পাড়া কাটানো লাগবো না।
তিনটে কনে যাবে তুমি?
কেন পাড়ায় বেরোতে পারিছি।
পাড়ায় বেরবে নিয়ে লাইছ খালি।
হম
মরিচ ফাড়তাছি, তারপরে পেঁয়াজ কাটবো।
এটা কি তুমি রসুন কুটো না পেঁয়াজ কুটো?
পেঁয়াজ
পেঁয়াজ কুটতে এত সময় নাকি?
পেঁয়াজই করছি, পেঁয়াজ এটা ছোলার লাগে না।
তোমার নাতি নিতে কি ওখানে কি রান্না বান্না পারে নাকি?
এ
তুমি যেমনি করে করতেছ,
রান্না বাড়া করেন না,
পারি তোমাকে পারি দিদি।
রান্না বাড়া করেন লাগবো না, খান লাগবো না কেন?
হম
হ্যাঁ খালি পোলা বসে থাকলে
খামু দিদি।
নাতিন আর দিদির কি আদর ভালোবাসা, হাই রে হাই।
আমার আনাজ শেষ, এগুলো এখন গরু দিব। গরু না খেলে পরে গরুর দুধ হইব বেশি।
তারপর কি বেশ পাড়ি নিয়ে একটা কই মাছ দিয়ে আমাকে, এটা কি পাতা কপির মধ্যে দিবে নাকি?
এর মধ্যে
তুমি একটা কই মাছ কুট পানছ?
পাতাকপি তো আরো মাছ আছে, এমনি গেল পাতাকপি দেবো।
এই এটা তোর বাপে লো যে ই টান দিছে, পানা টান দিছে গরুর নিকে, সেটা উঠে গুদা মাছ দিয়ে গুদা মাছ দিয়ে চরচরা করবানি আর রসা করবানি বড় মাছ।
তো আলু পাতি কুটলাম, এখন দুই কাটছি, তারপরে একটু পরে রাঁধতে যাবো।
আজকে যে খামু গুম সময় বাকেটের মধ্যে কি মাছ নাকি?
হ্যাঁ,
এটার মধ্যে কি মাছ ভিজাইছো? কি মাছ?
পুঁটি মাছ আর পাঙ্গাস মাছ।
পুঁটি আর পাঙ্গাস। তুমি কাঁচারে গেছি ওকে
আমার খাওয়া পাতা কাম নেই, আমি জাল ধরানি টানি গেছি, এনে সব জাল ধরানি রাখছি। তো যখন রান্না করি মানে এখানে রোদ, তো এখন জাল ধরে দিতেছি।
দুমে উঠছে গো, মনে হয় জগতে তুমি খালি রান্ধো, আর কেউ রান্ধে না। এত দুমে
সবারই তোমার ওঠে, খালি ক্যামেরা ওঠে।
খুব দুমে উঠতেছে।
হুম, বাতাস তার নিগাল। তো আহাই জাল ধরছে,
আলুকে সিদ্ধ করে গেলে চুলবা নাকি?
হ্যাঁ আমি আর মা আলু চলতাছি।
আলু দেখি রসা নাকি?
হ্যাঁ সব আমি মা চলতাছি।
উনে উনে কইছি না
তো স্বপ্ন কথা আপনার কেমন লাগছে? আপনার থেকে এলেন
সব নাঙ্গ বাড়ি খালি ভালো, নাতিন বাড়ি শান্তি লাগছে দিকে খালি রইলে ভালো হলো।
এক সপ্তাহ থাকছে।
পাড়ার চলে এলা কই বাংলা পানা তো টান দিছি, তাহলে কই এলা কই বাইলে পাড়ার চলে টান দিতেছি এলা কই।
তো অনেকটা নিয়েছো, অনেকটা নিয়েছো।
হ্যাঁ কালকে একটা
তবে তো পাঁচ সাতটা কই পেলে তো খাওয়ার যায় কত গা।
তো আমার ভাত মানে হয়ে গেছে, তো এখন ভাত আমি ধরা দিব। তো এখন পাতাকপি দিলাম, এখন লবণ দিব। তো রান্তাছি, সরিষা শুকা দিছি, বাংলা বাড়ি থেকে সরিষা দিছে, তো সরিষা গুলো লাইরে দিতেছি। অনেকগুলা সরিষা দিছে, তো আমি মানে সরিষা মেরে দিলাম রোদে। এত সুখ, গরু না দে হেই গোবর মানে গাড়ি, তারপর গাড়িটা নিয়ে হেই গোবর আবার জাল দিই।
বাবা পানা কেটে এলো।
পানা পানা দিনা বানাই
নুহা তো মাদসি নেই।
এত জিনিস নিয়ে তো বারো
তো বাবারে পানা নামিয়ে দিতেছে।
অনেক গুণে পানা, এত গুণে অল্প অল্প আলু পানা। থ্রি
তো পাতাকপি প্রথমে ভালো করে ভাপ দিয়ে নিলাম, ভাপ দিয়ে নামিয়ে দিচ্ছি।
গুণে পাতাকপি দিছিল, কত করে পাতাকপি দিছে?
আমি একটু হয়ে গেছে গা। এখন আমি তেল দিলাম,
তখন টকটকে বানানো লাগবো তরকারি।
লাল টকটকা বানাইলে তখন স্বাদ হবো। থ্রি
তো মাছের মধ্যে লবণ দিলাম, ফাঁকি কি তো দিয়ে ভালো করে মেখে নেবো। আমি হলো চুলাই দিয়ে দেবো। তো মাছগুলো এখন দিয়ে দিতেছি।
পুঁটি মাছ আছে, পাঙ্গাস মাছ আছে।
বাইরে, তারপরে পাঙ্গাস মাছগুলো ভাজবো ভালো করে। মাছ বাইজে মানে অনেক ভালো করে তরকারি রান্না, তারপর শেষ হবে।
আগ করেছে রসা কি রসগোল্লা দিব তোমার নাকি রানবার বহেনে?
এই না দাও রসগোল্লা, সমস্যা কি? থাকতাম
বা তুমি কি রান বানাইছো না খেলাতি রান মানছো? এটা কছে
খেলা পাতি রান মানছি, তাহলে খাও কেন গেল।
মনে হয় এমনি করে রান মানছো তুমি মনে হয়।
তো আমার পুঁটি মাছ বাজার শেষ এখন, তো পুঁটি মাছগুলো নামাইতেছি।
আরে পাঙ্গাস মাছ দিলে এবার পিস করে একবারে।
পাঙ্কাশ মাছ ছিটটা শৈল যায়, পাঙ্কাশ মাছের তেল ছিটটাই তো তার নিগালে মুখ দেয় কেন এই করে বানছি।
উল্টি বানিয়েছি।
তো আমার মাছ ভাজা শেষ, এখন মাছ নামামু। পাঙ্কাশ মাছ ভাজা হয়েছে,
দেখি আবার ঠোয়া ভালো হয় না হাতের মধ্যে।
করবো না। আমি পাতাকপি ভাবতে রাখছিলাম, পাতাকপি ভাবতে ধরে রাখছিলাম, তো এখন আমি এগুলা কয়েক দিব। জিরা রাঁধুনি সব, কাঁচামরিচ, পেঁয়াজ রেডি।
হ্যাঁ
কাঁচামরিচ আর পেঁয়াজ গুলা ভালোভাবে ভেজে নিতেছি। একটু কাঁচামরিচ আর পেঁয়াজ একটু লাল লাল হইলে পরা তারপরে পাতাকপি গুলা দিব। মানে পেঁয়াজ গুলা ভাজা হয়ে গেছে, এখন আমি পাতাকপি গুলা দিয়ে দেবো। পেঁয়াজের লগে পাতাকপি ভালো করে মিশিয়ে দিতেছি। লবণ দেব, তারপরে মরিচের গুঁড়া দেব, হলুদের গুঁড়া দেব, সবকিছু দিয়ে ভালো করে মানে মিশিয়ে নিব। মাছ এখানে ভেজে রাখছি, তো
যে বলের মধ্যে মাছ রাখছো তো মনে হয় গায়ের মানুষ খাইবে।
হ্যাঁ গায়ের মানুষ খাওয়ামু। তো এখানে ভালো করে ভেজে নিতেছি।
পাত আজকে মনে হয় খামু যে কোন সময় যে তাহলে রান্তাছ। পাতা কপি যেমনি রান্তা রান বানাইছ তুমি, এটা তো বাসনা বেড়ে গেছে গা, খিদে তো নিয়ে গেছে গা, তাড়াতাড়ি রান্ধ।
হ্যাঁ তাড়াতাড়ি রান্তাছি।
কয়টা বাজে হিসাব আছে? এই ছোটবেলায় রান্তা না পোলাহানি নয় খেলান্তি পাতি হিরম মনে হয় করতেছ তুমি।
পোলানো না এক খেলছি তো, ওটা তো আগুন দেয়া খুঁজি নেই, এটা তো আগুন দিয়ে রান্না বাড়া করা লাগতেছে। তাই আমি পুঁটি মাছগুলো দিয়ে দিতেছি, পাঙ্কাশ মাছ।
থ্রি
আমার শ্বশুরের রান্না শেষ, আমি চচ্চড়া গুলো নামামু। তো আমি এখন তেল দিয়ে নিলাম, তেল দিয়ে একটু এটা উড়া দিয়ে ভালো করে লো মিশিয়ে নেবো। তারপরে পরা সোমবার দিয়ে দিব রান্নার জন্য। তো আমি এখন সোমবার দিয়ে দিতেছি, কাঁচা মরিচ আর পেঁয়াজ দিয়ে দিতেছি।
কাঁচামরিচ আর পেঁয়াজটা একটু ভাজা ভাজা হইলে লবণ, হলুদের গুঁড়া সবকিছু দিয়ে ভালো করে মিশিয়ে নিবো। আলুগুলো ভালো করে কষিয়ে নিবো একটু জল দিয়ে, একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নিবো আলুগুলা।
বের করে আলাইছে আলুর থেকে কষিয়া কষিয়া।
ঝোলের লেগে এখন একবার পানি দিয়ে দিব। তরকারিতে ঝোল দিয়ে দিছি, সবকিছু দিয়ে দিছি।
সেই স্বাদ হবো নাকি?
হুম, জিরা গরম মশলা ফাঁকি দিয়ে দিলাম, একটু পরে নামাবো।
থ্রি থ্রি।
তো এখন আমি মাছগুলো দিয়ে দিতেছি। তো আমার এখন রান্না বান্না শেষ, এখন আমি নামাবো। তো আজকে আমি তরকারি আর চচ্চড়ি রান্না করছি।
ওটা উঠা দি।
সর্ষে তরকারি নিয়ে এসে
তো খাইতাছি পাতাকপির তরকারি পুঁটি মাছ দিয়া।
পুরি মাঝে সরষে রাখাইতে
ভালো তো মজা হয়েছে পুঁটি মাছ দিয়া।
আমি সর্ষে তরকারি খেয়ে আনছি, ডাল শুকনো খেয়ে আনছি, ভাজি খেয়ে আনছি। এটুকু খালি
খাও খাও।
সরষে তরকারি কি দিয়ে?
উঠাই উঠে মাছ দিয়ে খাও,
মাছ দিয়ে হয়েছে তরকারি
কি মাছ?
শুধু মাছ সব সঙ্গে খাও।
সরসরা
নেও মন খেলে নেও
পুঁটি মাছ দিয়ে।
পুঁটি মাছ দিয়ে।
বিলের পুঁটি মাছ কিন্তু অন্যরকম নাকি?
স্বাদ লাগে এই জিনিস
এত জিনিস আছে নিচে পুঁটি মাছ কিনে পাঁচশো টাকা
কি কিনছেন?
সব মাগেন।
তো বাবা তোমার বৌমার হাতে রান্না কেমন হয়েছে?
ভালো হয়েছে।
খুব স্বাদ, ডাল শুকনা খুব স্বাদ লাগে, শুকিয়ে দিয়েছিলাম না।
কি কি হয়েছিল?
হ্যাঁ, মুসুর ডাল শুকিয়ে দিছি,
মা তুমি কম
তো মা রান্না কেমন হয়েছে?
ভালো হয়েছে, স্বাদ হয়েছে।
খুব মজা।
নতুন বইয়ের রান্দা কইছি বলে পারবো না, তা দেখি বেকি পারে।
কে পারবো না, দেহ না না আমার দাও দেখা না বেরিয়ে তাই কি হয়েছে?
কোনোটা চাপা নেই, সবই পারে।
সবই পারে, নাচাও পারে, গানও গায়ে পারে, সব পারে। আমি তাই আমরা তাই দেখে দেওয়াটা বিয়ে করাইছি। আমি দিব
আমার নাচতে দেখছেন?
দেই নাই।
কবে দেখছেন?
নাচা পারে কিন্তু দেখেনি, দেখছি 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 দুর্গা পূজা।
দুর্গা পূজা দেখছি, দুর্গা পূজা দেখছি,
দুর্গা পূজা
আওতে দেখছি, হেরা দেখছি।
আলতি আলতি দেখছি।
আমি আবার মন্দিরে নাচছে না, আমরা আবার দেখা হান নেই, রানলাম না, রায় রায়ফাড়া
অনেক কথা করেন তো রোজ পানিস না, রোজ পানিস না।
হ্যাঁ হ্যাঁ
এই যে নে মির্জাপুর না, আমাকে নিতে অনেক গুণে মাছ নিছি বাসায়।
রায়ফাড়া রানলাম দেখে যে হারি নেই।
বাদ নবড়া
এই যে এই বাতির পুরাই হুম হুম এদি খাই আনো না, বাটি বেড়ে বান্ধিছি। আবার খাওয়া দাওয়া করে আবার যাবো বাসায় না থাকলে উপায় নেই আমার।
খায় না
আবার যাবে গা।
হ্যাঁ যাম খেলা আমি তো সমানে একা খেলাম না থেকে বলছি, আমি তো টাকা নিয়ে আইতেছি।
কমকা বুড়ি মাছ খাওয়া নেই।
হুম
আমার আবার সরসরি বেশি ভালো নাকি,
আমার
পঁয়ত্রিশে বুড়ি আছে।
কি তো রান্না হবে স্বাদ হয়।
সরসরি খেয়ে হারি।
তোমার কাছে তরকারি কিরকম লাগে?
ভালোই লাগতেছে তো গাড়ি।
আমার ঘরে সেটা না খুব রান্দা কাকা, খুব সুন্দর রান্না রান্না হয়। বাসি তরকারি খাইব না, টাটকা খাওয়াবো,
বাসিয়া খেলে গ্যাস ঠিক হয় না, যার কারণে মেসি খাবার চায় না।
খাইবই না এমনি ভালো দিবে অত গরম দোকান বকে
হুম পাঙ্গাস তো ভালোই।
ফুকুন আমার ব্যাগ মাছ দিয়ে তো আমি তোর বোকালে এমনি বইছে হে
হেই বুধাই বুড়ি ওই দেখ অনেক কিনেছি, কম লইছি না,
পুঁটি মাছ খাও, পুঁটি মাছ আছে আমার ঘরে।
না কিছু আমার খাওয়া শেষ পারলিছি।
কম লইছি না।
কেমন হয়েছে? তুমি রাঁধছো, তোমার কেমন লাগে?
হ্যাঁ
হ্যাঁ আরো দেয়
হাসিন
আমি রান্না আমার কাছে সাত টাকা লাগবো, সবার কাছে সাত লাগলে না সাত।
কারণ যে রান্ধে না হ্যাঁ কয় খুব স্বাদ হয়েছে, খুব স্বাদ হয়েছে। অন্য মানুষে কইলে সে যে স্বাদ হয়েছে।
নিজের প্রশংসা নিজে করার লাগে না।
যে রান্ধে হে গপ্পই করে, বুঝে নাই,
হ্যাঁ বিলাই।
হ্যাঁ আমি লেগে যাবো।
গপ্প করে বেশি করে।
দাও দাও।
হুম।
বন্ধ করে দাও।